প্রত্যেকে আমার চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে কিন্তু আমি একটা খুব ইম্পর্টেন্ট বিষয় নিয়ে আলোচনা করব। তোমরা সকলেই জানো যে দুই হাজার চব্বিশ থেকে কিন্তু ক্লাস ইলেভেন এবং class twelve কিন্তু সেমিস্টার সিস্টেম চালু হয়ে গিয়েছে। ক্লাস ইলেভেনে ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টার এক্সাম হয়েছে, তার সাথে practical এক্সামও হচ্ছে। আচ্ছা, তো এই ক্লাস ইলেভেন এবং টুয়েলভে দুটো মিলিয়ে টোটাল চারটা সেমিস্টার হবে। আচ্ছা, ক্লাস ইলেভেনে ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টার মিলে টোটাল নম্বর ছিল হলো একশো নম্বরের পরীক্ষা হয়েছে, পঁয়ত্রিশ নম্বর এমসিকিউ ফার্স্ট সেমিস্টারে হয়েছে, পঁয়ত্রিশ নম্বরের পরীক্ষা ডেসক্রিপটিভ টাইপ কোশ্চেন প্রায় দুই তিনের নম্বরের কোশ্চেনের পরীক্ষা হয়েছে সেকেন্ড সেমিস্টারে এবং practical হয়েছে তিরিশ নম্বরে। তো একই রকম নম্বর ডিস্ট্রিবিউশন কিন্তু এবার ক্লাস টুয়েলভেও থাকবে। পঁয়ত্রিশ নম্বরে এক্সাম দেবে তোমরা থার্ড সেমিস্টারে এবং এরপরে ফোর্থ সেমিস্টারে পঁয়ত্রিশ নম্বরের এক্সাম দেবে, সেটা হবে একটু ডেসক্রিপটিভ টাইপ কোশ্চেনে এবং তারপর practical এক্সামও কিন্তু তোমার তার মধ্যে হয়ে যাবে। আচ্ছা, তো এইবার থার্ড সেমিস্টারে তোমরা যে পঁয়ত্রিশ নম্বরের পরীক্ষা দেবে, এটা কিন্তু টোটালি নতুন সিলেবাসের ওপর বেস করেই তোমরা পরীক্ষা দেবে। পুরোনো সিলেবাস কিন্তু এখানে আর নেই। কিছু কিছু পুরোনো সিলেবাসের টপিক রয়েছে, কিন্তু অনেক সিলেবাসই সিলেবাসে অনেক কিছুই কিন্তু নতুন করে অ্যাড হয়েছে। তো খুব ভালো মতো মনোযোগ সহকারে শোনো, তোমাদের এই ভিডিওটি কিন্তু খুব কাজে লাগবে। তো এরকম আলোচনা একমাত্র আমার এই চ্যানেলেই হয়, তো তোমরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি অন্যান্য বন্ধু বান্ধবীদের সাথে শেয়ার করবে। তো আজকে আমি এই তোমাদের থার্ড সেমিস্টারে ভূগোলের যে সিলেবাসগুলো নতুন করে অ্যাড হয়েছে এবং কোন চ্যাপ্টারে কত নম্বর রয়েছে, তো এগুলো আমি আলোচনা করব। আচ্ছা, এই থার্ড সেমিস্টারে তোমরা জানো যে কি বললাম, পঁয়ত্রিশ নম্বর থাকবে হচ্ছে এমসিকিউ এবং বিভিন্ন শর্ট কোশ্চেন, অর্থাৎ প্রত্যেকটি মার্কস থাকবে হচ্ছে এক নম্বর করে, পঁয়ত্রিশটা কিন্তু কোশ্চেন থাকবে। আচ্ছা, এইবার ভূগোল সিলেবাসে কি কি নতুন অ্যাড হয়েছে এবং প্রত্যেকটি চ্যাপ্টার আমি আলোচনা করছি, কোন চ্যাপ্টার থেকে কত নম্বর থাকবে সেটা আমি আলোচনা করছি, তো মনোযোগ দিয়ে শোনো। তো দেখো, তোমাদের এই টপিককে কিন্তু মানে ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টারের প্রত্যেকটা টপিককে কিন্তু মেনলি তিনটি পার্টে ভাগ করে দিয়েছে, পার্ট ওয়ান, পার্ট টু এবং পার্ট থ্রিতে। তো পার্ট ওয়ানে তোমাদের ফিফটিন মার্কসের শর্ট কোশ্চেন থাকবে। আচ্ছা, এই পার্ট ওয়ানে তোমাদের কী কী টপিক আছে দেখো, পার্ট ওয়ানে তোমাদের ফার্স্ট টপিক আছে কি জিও টেকটনিক টপিক রয়েছে, এই যে দেখো লেখা আছে জিও টেকটনিক টপিক। আচ্ছা, জিও টেকটনিক টপিকের মধ্যে বিভিন্ন রকম সাব টপিক রয়েছে, যেমন কি continental drift theory according to Alfred Wegener, ওয়েগনারের ওই মহি সঞ্চালন বা মহাদেশীয় সঞ্চালন তত্ত্ব মতবাদটি লাগবে, আর তার মধ্যে তার ধারণা, প্রমাণসমূহ, forces of drifting and criticism, মানে তার বিভিন্ন রকম গতিবিধি এবং সেগুলোর সমালোচনাগুলো সহ তো লাগবে। দেখো, সিলেবাসের বাইরে গিয়ে কিন্তু তোমাদের কোনো কিছু পড়ার জায়গা নেই, তো সিলেবাসটাকে আগে ভালো মতো শুনে নাও। তাহলে এটা কি বললাম, continental drift theory Alfred Wegener, এটা কিন্তু তোমাদের সিলেবাসে আছে প্রথম ইউনিটে। তো এই পনেরো নম্বরের মধ্যে ফার্স্ট টপিকের মধ্যে এটা গেল ফার্স্ট। আচ্ছা, এই পনেরো নম্বর কিন্তু এই টপিকগুলো মিলেই থাকবে, এখান থেকে এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা টপিক মিলে কিন্তু তোমাদের এই পনেরো নম্বর থাকবে। তো এটা হলো ফার্স্ট ইউনিটে বলছি। আচ্ছা, পার্ট ওয়ানে। আচ্ছা, তারপরে কি রয়েছে সেকেন্ড ইউনিটে, যে জিওমরফিক প্রসেস। জিওমরফিক প্রসেসের মধ্যে কি রয়েছে, exogenic process, mass wasting, drifting and tides, মানে পুঞ্জিত ক্ষয় রয়েছে, কেমন। এরপর হচ্ছে গ্লেসিয়াল ল্যান্ডফর্ম, মানে হিমবাহের দ্বারা বিভিন্ন রকম ভূমিরূপগুলো রয়েছে সেটাও তোমরা এই ক্লাস টেনে পড়ে এসেছো অনেকে। আচ্ছা, glacial erosion and deposition process with associate landform, মানে হিমবাহের এই ক্ষয় এবং সঞ্চয় কাজের ফলে গঠিত ভূমিরূপগুলো আলোচনা করতে বলেছে। খুব ইজি জিনিস, এগুলো তোমরা পড়ে এসছো। Work of ground water and associated landform, এবং কি বলছে ভৌমজলের দ্বারা গঠিত বিভিন্ন রকম ক্ষয় এবং সঞ্চয় কাজের ফলে গঠিত বিভিন্ন যে ভূমিরূপগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা রয়েছে এখানে, কেমন। আচ্ছা, তারপরে তিন নম্বর ইউনিটে কি রয়েছে? ক্লাইমেট, ওয়াটার ইন অ্যাটমসফিয়ার মানে হচ্ছে আবহাওয়া, তার মধ্যে কি বলছে ওয়াটার ইন অ্যাটমসফিয়ার মানে বায়ুমণ্ডলের জলের পরিস্থিতি নিয়ে আলোচনা রয়েছে। Condensation, formation type, precipitation, formation types মানে ঘনীভবন কীভাবে হয় এবং তার বিভিন্ন প্রকারভেদ এবং বৃষ্টিপাত কত ধরনের বা প্রেসিপিটেশন কত ধরনের, অধঃক্ষেপণ বলে বাংলাতে এটিকে, অধঃক্ষেপণ কত রকমের এবং কীভাবে গঠন হয় এগুলো রয়েছে এখানে। এরপর রয়েছে ফোর্থ ইউনিট। ফোর্থ ইউনিটে কী রয়েছে? ফোর্থ ইউনিট রয়েছে হাইড্রোস্ফিয়ার, এবং মানে হাইড্রোস্ফিয়ার কি, এখানে মূলত আলোচনা হবে হচ্ছে বিভিন্ন রকম সমুদ্র তলদেশের ভূমিরূপগুলো, যেমন লিখা হয়েছে টোপোগ্রাফি অফ ওসিয়ান ফ্লোর মানে সমুদ্রের তলদেশের ভূমিরূপগুলো, মেজর ডিভিশন এবং বিভিন্ন রকম ভাগগুলো, তাদের ক্যারেক্টারিস্টিক্স বৈশিষ্ট্য, বা ocean floor controlling factor, distribution, temperature মানে সমুদ্রের নিচে উষ্ণতা এবং তাদের বন্টন এবং তাদের লবণ লবণ এবং ঘনত্ব, এই সমস্ত বিষয়গুলো নিয়ে এই চ্যাপ্টারটিতে মূলত রয়েছে। আচ্ছা, এরপরে আরটি ফিফথ ইউনিটে কি রয়েছে? বায়োস্ফিয়ার, জীবমণ্ডল। এখানে রয়েছে nature and concept type of ecosystem. তোমরা এর আগে বাস্তুতন্ত্র জীবন বিজ্ঞানে পড়েছো হয়তো, সেই বাস্তুতন্ত্র কিন্তু এখানে রয়েছে। কনসেপ্ট অফ ট্রপিক ট্রপিক লেভেল, আচ্ছা, এবং ফুড চেন অ্যান্ড কি ফুড ওয়েব, এবং কি বলছে খাদ্যজাল যে রয়েছে সেই খাদ্যজালও কিন্তু এই চ্যাপ্টারে তোমাদের রয়েছে। তাহলে দেখো এই এক দুই তিন চার পাঁচ, পাঁচটা ইউনিট মিলে তোমাদের ফিফটিন মার্কস রয়েছে। তো ধরে নিতেই পারি আমরা যে পাঁচটা ইউনিটে প্রত্যেকটি ইউনিট থেকে কিন্তু তিন নম্বর করে শর্ট কোশ্চেন থাকবে। দেখো এগুলো হলো ইজি ট্রিক, আমি তোমাদের এই ভিডিওগুলোতে আলোচনা করব। এরপরে প্রত্যেকটি চ্যাপ্টার ধরে ধরে শর্টকাট পদ্ধতি রয়েছে পড়ার, তো এই জন্য আমার চ্যানেলটা অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। এরপর কি রয়েছে দুই নম্বর টপিকে রয়েছে কি ফান্ডামেন্টাল অফ হিউম্যান Geography. তাহলে কি এখানে মানবীয় ভূগোলে রয়েছে কি কি? আচ্ছা, এখানে মানবীয় ভূগোলে দেখো এখানে কিন্তু তোমাদের বইয়ে রয়েছে টুয়েলভ মার্কস, কিন্তু তোমাদের বোর্ড থেকে যে আর কি সিলেবাসটি প্রকাশিত হয়েছে সেখানে কিন্তু এই চ্যাপ্টার রয়েছে টেন মার্কস। দেখো যেগুলো জিনিসে কনফিউশন আছে আমি বলে দিচ্ছি। তো এই চ্যাপ্টারে কিন্তু তোমাদের বোর্ডের সিলেবাস অনুযায়ী এখানে কিন্তু টেন মার্কস রয়েছে, কেমন। আচ্ছা, তো এই ফান্ডামেন্টাল হিউম্যান Geography তে কোন কোন চ্যাপ্টার রয়েছে? পপুলেশন মানে জনসংখ্যা এবং সেটেলমেন্ট মানে বসতি। জনসংখ্যা কি কি পার্ট রয়েছে? জনসংখ্যাতে আলোচনা হবে ডিস্ট্রিবিউশন, ডেন্সিটি অফ পপুলেশন, এই জনসংখ্যা, জনবন্টন এবং কি বলছে জনঘনত্ব নিয়ে আলোচনা হবে ওয়ার্ল্ড ওয়াইড, এটা কিন্তু ভারতের না, এটা হলো পুরো বিশ্বের জনসংখ্যা জনঘনত্ব নিয়ে আলোচনা হবে। Determinants and measures of population growth এবং জনসংখ্যা বৃদ্ধির মেজার্সগুলো কীভাবে একে পরিমাপ করা হয়, এবং কি বার্থ রেট জন্মহার, মৃত্যুহার এবং মাইগ্রেশন মানে হচ্ছে পরিব্রাজন, ডেফিনেশন টাইপস অফ মাইগ্রেশন মানে বিভিন্ন রকম মাইগ্রেশন যেগুলো রয়েছে পরিব্রাজন, সেই পরিব্রাজনের টাইপসগুলো লাগবে মানে প্রকারভেদগুলো, কনসেপ্ট এস এস পিরামিড এবং বয়সলিঙ্গ পিরামিড যেটা রয়েছে সেই বয়সলিঙ্গ পিরামিডের কনসেপ্ট বা ধারণাটি তোমাদের লাগবে। এরপরে সেকেন্ড ইউনিট কি রয়েছে? সেটেলমেন্ট। সেটেলমেন্ট মানে বসতি। Types of pattern and settlement মানে বিভিন্ন রকম টাইপস এবং প্যাটার্নগুলি কী কী আছে বসতির। Factor determinants binding and the types of rural settlement মানে বসতি, রুরাল বসতি যেটা আছে গ্রাম্য বসতি, তা সেগুলোর কী কী উপাদান নিয়ে গ্রাম্য বসতি গড়ে ওঠে। ফাংশনাল ক্লাস এবং আরবান সেটেলমেন্ট, এবং পৌর বসতি কী কী শ্রেণীবিভাগ রয়েছে সেটা লাগবে। Problem and rural urban settlement মানে বিভিন্ন সমস্যাগুলো গ্রামীণ বসতি পৌর বসতিতে যে বিভিন্ন সমস্যাগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা আছে। তাহলে এই ওয়ান ইউনিট আর টু ইউনিট এই দুটো ইউনিট মিলে কত থাকবে? টেন মার্কস, কেমন? আচ্ছা, এরপরে যেটি লাস্ট টপিক রয়েছে তিন নম্বর টপিক, সেটা হলো তিন নম্বর পার্ট যেটা রয়েছে geography অফ ইন্ডিয়া। আচ্ছা, ভারতের ভূগোল ক্লাস টেনে তোমরা অনেক অংশ এই পার্ট থেকে পড়ে এসছো, তবু আমি এখান থেকে আলোচনা করছি যে কী কী নতুন আছে তোমাদের, খুব ভালো মতো দেখে নাও। এই চ্যাপ্টারও কিন্তু এখানে দেওয়া আছে আট, কিন্তু অ্যাকচুয়ালি তোমাদের বোর্ডের সিলেবাসে রয়েছে টেন। তো এখানে কি আছে পপুলেশন অফ ইন্ডিয়া মানে ভারতের জনসংখ্যা সম্বন্ধে তোমাদের জানতে হবে। Distribution, density, growth and composition of population মানে জনসংখ্যা গঠন এবং ঘনত্ব এবং কি বলছে বিভিন্ন জায়গায় বন্টন এবং জনসংখ্যা বৃদ্ধির যে একটা মাত্রা রয়েছে প্রত্যেক বছরে বছরে বা দশ বছর পর পর সেটা লাগবে এখানে, কেমন? এরপর রয়েছে ওয়াটার রিসোর্স রয়েছে মানে হচ্ছে জল সম্পদ, যেমন ওয়াটার কনজারভেশন মানে জল সংরক্ষণ, ম্যানেজমেন্ট কী করে করবে, watershed management and rain water harvesting এবং কি বৃষ্টির জলে বিভিন্ন রকম কৃষিকাজগুলো রয়েছে, নেচার টাইপস অফ ইরিগেশন বিভিন্ন রকম কৃষিকাজের পদ্ধতি রয়েছে, sustainable use of water resource মানে একটা নির্দিষ্টভাবে জলের ব্যবহার কীভাবে করবে সেটা রয়েছে। এবারে এসে মিনারেল এনার্জি রিসোর্সেস। আচ্ছা, এটারও পার্ট কিছু অংশ তোমরা এর আগে পড়ে এসছো। মিনারেল এনার্জি রিসোর্সেস যেমন কি বলছে টাইপস, ডিস্ট্রিবিউশন অ্যান্ড ইউজেস, বিভিন্ন রকম প্রকারভেদগুলো বলেছে মিনারেলসের। তো বিভিন্ন রকম প্রকারভেদগুলো কী কী রয়েছে মিনারেলসের সেগুলো নিয়ে এখানে আলোচনা হবে। মিনারেলস মানে কি খনিজ কিন্তু, হ্যাঁ, এবং এনার্জি রিসোর্স মানে যেগুলো থেকে শক্তি উৎপন্ন হয় যে সমস্ত সম্পদগুলো থেকে। যেমন কি এবার মিনারেলসের টাইপস কী কী আছে, মিনারেলস রিসোর্স যেমন হচ্ছে আয়রন ওর, লৌহ আকরিক, manage manganese, bauxite, copper, mica, অভ্র, এগুলো সবের ডিস্ট্রিবিউশন লাগবে এবং তাদের ব্যবহার লাগবে। কনভেনশনাল এনার্জি মানে চিরাচরিত শক্তি এবং নন কনভেনশনাল এনার্জি মানে অচিরাচরিত শক্তি। এর আগে তোমরা ক্লাস নাইন টেনে এই টার্মগুলো পড়ে এসেছো। চিরাচরিত শক্তির মধ্যে যেমন আছে coal, petroleum, natural gas, nuclear energy এগুলো। এবং নন কনভেনশনাল শক্তির মধ্যে রয়েছে কি কি, অচিরাচরিত অচিরাচারিত শক্তির মধ্যে রয়েছে হচ্ছে সূর্যের আলো, wind, tidal, geothermal, biogas energy ইত্যাদি। মানে এই যে সূর্যের আলো, তারপর হলো তোমার উইন্ড মানে বাতাস থেকে কী করে শক্তি উৎপন্ন করা, এগুলো ইউজেস মানে হচ্ছে ব্যবহার এবং কি ডিস্ট্রিবিউশন। এরপরে দেখো ফোর্থ ইউনিটে রয়েছে এগ্রিকালচার মানে কৃষিকাজ। কি বলছে ইন্ডিয়ার এগ্রিকালচার কিন্তু এটা importance of agriculture in Indian, ভারতের অর্থনীতিতে এগ্রিকালচার বা কৃষিকাজের গুরুত্ব কী কী আছে। Basic concept of crop calendar, হ্যাঁ, তারপর হলো তোমার ক্রপ রোটেশন মানে শস্য রোটেশন কী করে হয়, এবং ক্রপ কম্বিনেশন বিভিন্ন রকম শস্য সমন্বয়, হ্যাঁ, এবং কি বলছে ক্রপিং ইন্টেন্সিটি এবং concept of green white blue revolution মানে হলো তোমার যে সবুজ বিপ্লব পড়েছে এর আগে, সেই সবুজ বিপ্লব এবং কি ব্লু মানে নীল বিপ্লব এবং কি রয়েছে শ্বেত বিপ্লব, হোয়াইট রিভলিউশন, এগুলো কিন্তু এবার লাগবে। মানে ব্লু রিভলিউশন মানে হচ্ছে মৎস্য চাষ, আর হচ্ছে হোয়াইট রিভলিউশন মানে দুগ্ধ উৎপাদন। এই সমস্তগুলো ভারতের মধ্যে প্রোডাকশন ওয়াইজ ডিস্ট্রিবিউশন মানে এটা কোথায় কোথায় বেশি উৎপাদন হয় কোথায় কম হয়, এই ডিস্ট্রিবিউশনগুলো তোমাদের লাগবে। এরপর রয়েছে প্রোডাকশন ডিস্ট্রিবিউশন হচ্ছে কি ইম্পর্টেন্স রয়েছে ক্রপস কি কি, ক্যাশ ক্রপস মানে অর্থনৈতিক ফসল, jute, cotton, sugar cane and tea মানে হলো পাট এবং কি তুলো এবং হলো চা এবং তার সাথে রয়েছে কি সুগার কেন মানে আখ। তাহলে দেখো চার নম্বরের পর রয়েছে কি পাঁচ নম্বর ইউনিট ট্রান্সপোর্ট অ্যান্ড কমিউনিকেশন।
মানে হলো যানবাহন এবং যোগাযোগ ব্যবস্থা। এখানে কি বলছে, importance of different modes of transport, মানে বিভিন্ন রকম মোডসগুলো কী কী রয়েছে ট্রান্সপোর্টের সেগুলো লাগবে এবার যানবাহনের। তো types of importance of personal and mass communication system, মানে বিভিন্ন রকম মানুষের পার্সোনাল যানবাহনের যে বিভাগগুলো রয়েছে সেগুলো এবং কি মাস কমিউনিকেশন মানে গণপরিবহনের যে ব্যবস্থাগুলো রয়েছে এগুলো লাগবে। ট্রেড অ্যান্ড ইকোনমি, ব্যবসা এবং কি ব্যবসা বাণিজ্য এবং কি বলছে অর্থনীতি ভারতের। Concept, classification, basis of importance, role of W T O, World Trade অর্গানাইজেশনের সাথে এগুলোর কী কী রোল রয়েছে। তো এগুলো নিয়ে তোমাদের কিন্তু এই যে এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছটি নিয়ে কিন্তু তোমাদের টোটাল থাকবে দশ নম্বর। তো এখানে আট নম্বর আছে বইয়ে। তাহলে এই যে জিনিসগুলো আমি আলোচনা করলাম, এই যে টপিকগুলো আলোচনা করলাম, এই টপিকগুলো তোমরা অবশ্যই ভালো মতো পড়া শুরু করে দাও। আর আমি আমার ভিডিওতে কিন্তু আমি এর শর্টকাট যে ফর্মগুলো রয়েছে, মানে কীভাবে তোমরা অল্প পড়ে ভালো নম্বর পাবে, এর সাথে সাথে কিছু কিছু টপিকের ডিটেলসে আলোচনা যেগুলো নতুন রয়েছে বিশেষ করে সেগুলো ডিটেলসে আমি আলোচনা করব। তো এগুলো দেখতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। এছাড়াও আমি কিন্তু খুব ইম্পর্টেন্ট কোশ্চেন নিয়ে ভূগোলের কিন্তু খুব ইম্পর্টেন্ট কোশ্চেন নিয়ে আমি আলোচনা করব। তোমাদের থার্ড সেমিস্টারে যে সাজেশনগুলো রয়েছে geography, সেই সাজেশনগুলো নিয়েও কিন্তু আমি আসবো। তো এগুলো দেখে নাও, তাহলে কি তোমাদের পঁয়ত্রিশ নম্বর কিন্তু এই সেমিস্টারের নম্বর থাকছে। এরপরে ফোর্থ সেমিস্টারের নম্বর আমি কিছুদিন পরে আরেকটি Syllabus আলোচনা করব, তখন তোমরা দেখে নিয়ে। এছাড়াও কিন্তু আমি practical এর Syllabus এর নম্বর ডিস্ট্রিবিউশন খুব ভালোভাবে আলোচনা করেছি, তোমরা যারা এখনও সেই ভিডিওগুলি দেখো নি অবশ্যই দেখে নাও। এবং টুয়েলভের কিন্তু আমি practical এরও বহুত ভিডিও আমি প্রকাশ করে দিয়েছি অলরেডি, সেগুলো দেখা শুরু করো, প্রথম থেকে পড়া শুরু করো। বোর্ডের এক্সাম খুব ভালো মতো পড়া শুরু করো। ভূগোলে কিন্তু দুটো জিনিস খুব দরকার, সেটা হলো যে এই থিওরি আর practical. আর practical কিন্তু অবশ্যই ভালো মতো শিখতে হবে। practical যদি ভালো মতো না শেখো, যেহেতু বোর্ড কোশ্চেন করবে, তাহলে কিন্তু পুরো ফেল করে যাবে। এই থিওরি নিয়ে কিন্তু আমি বিশদে আলোচনা করব, এগুলো দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, বন্ধু বান্ধবী প্রত্যেকের সাথে শেয়ার করবে। ধন্যবাদ।